আওয়ামী লীগ তথা শেখ হাসিনার কাছে হিন্দুরা নিরাপদ, এটা ছিল কেবলই একটা মিথ। বিগত ষোলো বছরের অপারেশনের শিকার হয়ে কিভাবে নিগৃহীত হয়েছে সংখ্যালঘু সম্প্রদায় তা আমাদের কাছে স্পষ্ট। এই মিথ ভেঙে দিয়েছে চব্বিশের জুলাই। বৈষম্যের বিরুদ্ধে কাঁধে কাঁধ মিলিয়ে রাস্তায় নেমে এসেছিলেন সৈকত দে, রুদ্র, রথিন সহ অন্যরা। বুকের তাজা রক্ত ঢেলে আমাদেরকে এনে দিয়েছেন দ্বিতীয় স্বাধীনতা। অথচ চব্বিশ পরবর্তী সময়েও বিপথগামী কয়েকজনকে দিয়ে সেই পুরনো মিথ্যে মিথ আবারও পুনঃপ্রতিষ্ঠা করতে চেয়েছিল পতিত গোষ্ঠী, কিন্তু সফল হয়নি। চব্বিশের সফলতার কাছে, রুদ্র সৈকতদের বীরত্বের কাছে সবই মলিন হয়ে গেছে। গণ অভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাদারীপুরের সমন্বয়ক দীপ্ত দে আঠারোই জুলাই পুলিশ ও ছাত্রলীগের হামলায় আহত অবস্থায় শকনি লেকের পানিতে পড়ে মারা গেছেন। মৃত্যুর আগ পর্যন্ত তিনি মাথা নোয়াননি। একই দিনে ছাত্রলীগের সঙ্গে সংঘর্ষে চট্টগ্রামের বহদ্দার হাটে বুকে গুলি লাগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের শিক্ষার্থী হৃদয়চন্দ্র তারোয়ারের। তেইশে জুলাই তার মৃত্যু হয়। গ্রামের বাড়ি পটুয়াখালীতে এখনও চলছে শোকের মাতম। গণহত্যার প্রতিবাদে আড়াই মাসের সন্তান ঘরে রেখে চার আগস্ট হবিগঞ্জে শিক্ষার্থীদের সঙ্গে আন্দোলনে নেমে প্রাণ দেন রিপন চন্দ্র শীল। দানবের রক্তচক্ষু একটু থামাতে পারেনি রিপনকে। আঠারোই জুলাই দুপুরে সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে আন্দোলনে যোগ দেন রুদ্র সেন। বিকেল তিনটার দিকে সুরমা এলাকায় পুলিশ ছাত্রলীগের যৌথ হামলায় আহত রুদ্র নিরাপদ স্থানে সরে যাওয়ার সময় পানিতে পড়ে যান। ক্লান্ত আহত শরীরে ধীরে ধীরে তলিয়ে যান গভীরে। পাষণ্ডরা কেউ বাঁচাতে আসেনি, তারা তো সেদিন ছিল চাক্ষুষ যমদূত। বিশে জুলাই গাজীপুরের বোর্ডবাজারে পুলিশের গুলিতে নিহত হন কিশোরগঞ্জের কুলিয়ারচর কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী তনয়। তারুণ্যের কাছে পরাজিত হয়েছে ঘাতক বুলেট। তনয়রা মরেও বেঁচে আছেন। একই দিনে সাভারের রাস্তা থেকে ধরে নিয়ে পুলিশ একদম পেটে গুলি চালায় চব্বিশ বছর বয়সী পোশাক শ্রমিক শুভশীলের। পেট এফুর উফুর হয়ে বেরিয়ে যায় গুলি। ঝিনাইদহ সদরের বিকাশশীলের ছেলে শুভশীল আশুলিয়ার চক্রবর্তী এলাকার কেএসি ফ্যাশন লিমিটেডে কাজ করতেন। মারা যান তিনিও। রাজধানীর শনির আখড়ার পুলিশের গুলিতে একই দিন নিহত হন দুই শিশু সন্তানের জনক চল্লিশ বছর বয়সী সৈকত চন্দ্র দে। বাবাহারা দুই ফুল এখনও হাতড়ে খুঁজে তাদের প্রিয় বাবাকে। উনিশে জুলাই নারায়ণগঞ্জ সদরের নয়ামাটি এলাকায় চারতলা বাড়ির ছাদে মাথায় গুলিবিদ্ধ ছয় বছরের রিয়া গুপ চার দিন মৃত্যুর সঙ্গে লড়ে হার মানে, যা সে সময় দেশ বিদেশে সবাইকেই নাড়া দেয়। নিজ বাসার ছাদেও নিরাপদ থাকেনি একটি শিশু।
বলা হয়ে থাকে গোপালগঞ্জ আওয়ামী লীগের দুর্গ। সেই গোপালগঞ্জেও বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধে কোটালীপাড়ার রথিন বিশ্বাস পাঁচ আগস্ট গুলিবিদ্ধ হন মানিক মিয়া এভিনিউয়ে। জুলাই এমনি এমনি আসেনি। একটা গণ অভ্যুত্থান নির্দিষ্ট একটা গোষ্ঠীর মাধ্যমে সাধিত হয় না। সকল পক্ষ, সকল গোষ্ঠী ঝাঁপিয়ে পড়লেই আসে এমন সাফল্য, এমন মুক্তি। আমাদের এই জুলাই সবার, আমাদের সবার। জুলাই যেমন আবু সাঈদ, ওয়াসিম, মুগ্ধের জুলাই, তেমনি রুদ্র, ইয়ামিন, শুভশীলদেরও। মুক্তি আর বৈষম্যহীন সমাজ ব্যবস্থার জন্যই সবাই জীবন দিয়েছেন। ভবিষ্যৎ বাংলাদেশটাও যেন সবার হয়, সংখ্যালঘু নামে কাউকে যেন আলাদা দৃষ্টিতে দেখা না হয়। এই দেশটা সবার, আমরা সবাই এদেশের নাগরিক। সকল নাগরিক সমানভাবে তাদের অধিকার ভোগ করবে, সমানভাবে সবার অধিকার পরিপূর্ণ প্রতিষ্ঠা পাবে জুলাইয়ের বর্ষপূর্তিতে, এই প্রত্যাশা সবার।